হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার Krishi Shopno ফেসবুক পেজ এবং Krishi Shopno ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে চলে এসেছি বিখ্যাত গিরিবাজ কবুতরের খামারে ডলার ভাইয়ের। ভাইয়ের লোকেশন হচ্ছে রাজশাহী জেলা, খড়খড়ি বাইপাস, পুরাতন কৃষি ব্যাংক মোড় আর কি। তো ভাইয়ের এখানে বিশাল কবুতরের খামার। আজকে ভাইয়ের আমার সাথে বসে আছে ডলার ভাই। ডলার ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আহ বর্তমানে আপনার খামারে তো অনেক ভালো কবুতর দেখা যাচ্ছে, কবল সব সুস্থ সবল। কতগুলো কবুতর আছে? প্রথম করছেন আমি এটা করতে যাচ্ছি আপনার কাছে।
তিনশো প্লাস মাইনাস।
এটা কি জোড়া না পিস?
না না, জোড়া না, পিস।
পিস তিনশো, তিনশো প্লাস মাইনাস হবে আর কি, আর কি গোনা নেই আর কি।
তিনশো প্লাস মাইনাস, গণা নাই এক কথায়।
আর মোটামুটি অনেক কবুতর দেখা যাচ্ছে, সবই রানিং কবুতর, সবগুলো গিরিবাজ,
সবই বয়স্ক কবুতর, রানিং কবুতর, বাচ্চা আছে কিছু অবশ্য। পাকিস্তানি গিরিবাজ আর রাজশাহীর গিরিবাজ।
পাকিস্তানি গিরিবাজ আর রাশিয়ার গিরিবাজ। আচ্ছা আচ্ছা। তো এই কবুতরগুলো হচ্ছে প্রতিদিন কেমন কি খাবার লাগে ডলার ভাই?
প্রতিদিন সাত থেকে আট কেজি ধান লাই, আর গম হয়তো দুই কেজি বা এক কেজি দিয়ে।
আচ্ছা আচ্ছা। তো আপনি দেখি শুধু সবগুলো ধান খাওয়াচ্ছেন, এই গম আর ধান খাওয়াচ্ছেন, ধান খাওয়াচ্ছেন।
জি জি,
এই অন্যান্য খাবারিরা দেখি হলো মিক্স খাবার খাওয়ায়, আপনি মিক্স খাবার কেন খাওয়ান না?
মিক্স খাবার তো খাওয়ানো যায়, তারপর খাবারের তো ধরেন যে দাম বেশি, তাছাড়া মিক্স খাবার যারা ধরেন নতুন খামারি বা ইয়ে কি বলে ওই আপনার হচ্ছে যারা এক কথায় কি অর্থনৈতিক সবকিছু ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাপার আছে আর কি। আপনি তো
এক কেজি এক কেজি খাবার বাষট্টি টাকা দিয়ে কিনতে হবে, মিক্সড খাবার বাষট্টি বা সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ, আপনার তো টাকা পয়সার অভাব নাই।
আর না ভাই, এই কথাটা বলা যাবে না ভাই। আমি মানুষ হয়তো দেখে বলে যে মনে করে যে এতগুলা কবুতর পুষে সরকারি চাকরির যে বেতন কেমন আপনিও জানেন ভাই।
আর যাই হোক, না আপনি একজন সরকারি চাকরি করেন, আমরা কিন্তু জানি। আচ্ছা আপনি কোথায়, ঠিক আছে, আপনি কোথায় জব করেন একটু দর্শকের উদ্দেশ্যে যে বলতেন।
তাহলে আমি আমি আপনার হচ্ছে বগুড়ায় থাকি, বগুড়ায় জব করি, এসেনশিয়াল ড্রাগস, মানে যেটা একমাত্র সরকারি ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান।
বগুড়ায় থাকেন। আচ্ছা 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 আচ্ছা, অনেক ভালো প্রতিষ্ঠানে আছেন আর কি, প্রতিষ্ঠানে যুক্ত আছেন।
হ্যাঁ, এই এই আর কি।
তো কবুতর আরেকটা বিষয়, আমি অনেক গিরিবাজ কবুতরের ভিডিও করেছি, সবাই বলে নাকি ধান খাওয়ালে কবুতরের পায়খানা ভালো থাকে এবং কবুতর উড়ে ভালো, এটা কি সঠিক?
না ঠিক, ধান খাইলে ওটা ভালো, তার সাথে যদি আরো কিছু মিক্সচার খাবার দেওয়া যায় তাহলে তো আরো বেশি ভালো।
আরো ভালো হয়।
মানুষকে মানুষের ধরেন যে প্রত্যেকদিন ভাত আর যদি ডাল আলু ভর্তা খায় সেটা আলাদা ব্যাপার, আর যদি ওর সাথে যদি পোলাও মাংস তো মানুষ চাই মাঝে মধ্যে, তো ওরকম ধরেন যে যদি হ্যাটকা মাঝে মধ্যে বা সরিষা তা বা বাজরা এরকম কিছু খাবার দিলে তাহলে তো আরো ভালো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাঝে মধ্যে একটু ভালো, হ্যাঁ আরো ভালো হয় আর কি।
এই আর কি।
তাহলে কবুতর যেগুলো দেখতেছি এগুলো আপনি শুনলাম যে সিদ্ধান্ত নিচ্ছেন যে সেল করে দিবেন, সেল করে দিতে চাচ্ছেন কেন?
মানে কবুতর থাকলেই উড়াতে মন চাই, আর উড়া হ্যাঁ, আর আসিয়া ধরেন যে উড়াই, আর মানে বহুত কবুতর নষ্ট করে ফেললাম, প্রায় এক মাসের ভিতর ষাট পঁয়ষট্টিটা কবুতর হারালাম।
উড়াতে মন চায়, আর আপনি তো চাকরি করেন, হ্যাঁ, এই জন্য কি সেল করে দিতে চাচ্ছেন?
এর এর জন্য আছে। তাছাড়া আবার ধরেন যে অত কবুতর সময়ের ব্যাপার আছে, দেখাশোনার ব্যাপার আছে, ঠিক আছে।
দেখাশোনার ব্যাপার আছে। আপনি যে চাকরি করেন, চাকরি সুবাদে বগুড়াতে থাকতে হয়, তাহলে এই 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 সময়ে দেখাশোনা করে কে আপনার কবুতর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পাঁচ দিন ওই যে আমার ভাই ধরেন যে দেখাশোনা করে টোটাল দিন, ধরেন যে দুপুরের পর উঠে সারা সন্ধ্যা পর্যন্ত থাকতে হয় ওকে।
হ্যাঁ, এই কবুতরই দেখাশোনা করতে হয়।
হ্যাঁ, তার জন্য ধরেন যে সবারই তো একটা ই আছে, মানে সময়ের দাম আছে,
আচ্ছা আচ্ছা, সময়ের দাম আছে। আচ্ছা আচ্ছা, তাহলে এতগুলো কবুতর, আপনার কবুতর,
হয়তো দু দশ জোড়া থাকবে সর্বোচ্চ, এই আর কি।
আচ্ছা আচ্ছা, মানে কিছু রেখে দিয়ে বাকিগুলো তিনশো
মানে মানে ও হয়তো সবে বিক্রি, হয়তো যদি বিক্রি না হলো দু দশ জোড়া সেগুলো থেকে গেল, সেটা আলাদা।
থেকে গেল, তাহলে সবই সেল হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো আরেকটা বিষয় আমি জানতে চাচ্ছি, এতগুলো কবুতর, আপনার কবুতর এত সুস্থ রাখলেন কি করে? মানে অনেক কবুতরে খামারে যায় দেখি ঘুম পাড়তেছে, ঝিমাচ্ছে বিভিন্ন, আপনার একটা কবুতরও আমি ঝিমাতে দেখিনি ভাই, এটার এই কারণটা আমার দর্শকের উদ্দেশ্যে বলেন।
ভাই, না আলা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আমার কবুতরগুলো, সুস্থ আছে।
আচ্ছা,
তাছাড়া আপনার হচ্ছে এর মাঝে মধ্যে আপনার আমার হচ্ছে দুই মাস বা তিন মাস পর অ্যান্টিবায়োটিক ডোজ করি।
অ্যান্টিবায়োটিক ডোজ করান, কি ডোজটা করান ভাই?
হ্যাঁ, অ্যান্টিবায়োটিক ডোজ করার পর আপনার হচ্ছে আমি হচ্ছে জেন্টাব্যাক একটা পাউডার আছে, জেন্টাব্যাক পাউডারটা আমি খাওয়াই, হয়তো আপনার এক এম এল দিই, ওটা পাউডার পাঁচ গ্রামের প্যাকেট থাকে বা একশো গ্রামের প্যাকেট থাকে।
আপনি তো জান। আচ্ছা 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 আচ্ছা
পাঁচ গ্রামেরটাই নেই, একশো গ্রামেরটা অনেক দাম, পাঁচশো টাকা নেয়, অনেক আগে ছিল পাঁচশো, এখন কতটা জানি না।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা নেয়।
পাঁচ গ্রামটা পঞ্চাশ টাকা নেয়। হ্যাঁ, ওই পাঁচ গ্রাম হয়তো পাঁচ প্যাকেট নিয়ে আসলাম, পাঁচ দিন পর পর খাওয়ালাম।
আচ্ছা আচ্ছা,
গরমের সময় তো আমার চার চব্বিশ লিটার করে পানি খেয়েছিল এই রোদের সময়।
তাই নাকি? চব্বিশ লিটার পানি খেত তিনশো কবুতর।
হ্যাঁ হ্যাঁ, তিনশো
আচ্ছা, আর ইয়ে ভ্যাকসিন করান ডলার ভাই আপনি?
ভ্যাকসিন, হ্যাঁ ভ্যাকসিন করাই, ওটা যে চোখে দেয়, এটা চোখে ড্রপ।
কি ভ্যাকসিন করান আপনি? চোখে দেয়, চোখের ড্রপ ভ্যাকসিন।
হুম, আর হচ্ছে আপনার ওই যে তাছাড়া কবুতরকে ওই যে ভ্যাকসিন, ওই অ্যান্টিবায়োটিকের ডোজের পর আমি হচ্ছে ওষুধ খাওয়াই হচ্ছে মিক্সচার করে, আপনার ক্যালসিয়াম, তারপর জিঙ্ক, আর হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স দিই, অথবা আপনার এডি থ্রি দিই।
আচ্ছা, মিক্সার করে। আচ্ছা, হ্যাঁ,
যখন ডিম ডিমের জন্য করা যায় তাহলে এডি থ্রি দিলেই এনাফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ক্যালসিয়াম জিঙ্কটা থাকবে সাথে, তিনটে একসাথে মিক্সচার করে দিই, হয়তো পাঁচ দিন বা সাত দিন দিলাম, কবুতর টাইট।
আচ্ছা আচ্ছা, কবুতর টাইট আপনি দেখাই যাচ্ছে।
হ্যাঁ, যতই ডিম পাড়ুক বুঝায় কিছু বোঝাই যাবে না, দেখছেন না সব কবুতরের ডিম হলো।
হ্যাঁ, সব কবুতর আপনার ফ্রেশ এবং সুস্থ সবল, কোনো রোগ বালাই কিছু নাই।
হ্যাঁ, এখানে বাইরের কবুতর যেটা আছে আপনি দেখে বুঝতে পারবেন যে না এটা মনে হয় বাইরের কবুতর, ময়লা নোংরা টোংরা কবুতর।
আচ্ছা আচ্ছা, তো অনেক কথা শুনলাম, অনেক ইম্পর্টেন্ট তথ্য পেলাম দর্শকের উদ্দেশ্যে যারা কবুতর পালে আর কি। তো যারা কবুতর নিতে চায় আপনার কাছ থেকে, কবুতর কিভাবে নিবে একটু দর্শকের উদ্দেশ্যে যদি আপনি কিছু একটু সামথিং কিছু বলতেন।
দেন একটু বেশি করে দেন। আজকে একটু ঈদের দিন বানানোর।
কবুতর হ্যাঁ, আপনি যে যেই কবুতর নেক অবশ্যই আপনিও জানেন, আমিও জানি, বা আরেকজন যে নিবে সেও জানে যে এটা টাকা পেমেন্ট করতে হয় আগে, তারপরে কবুতর প্রথমে তো কবুতর চয়েস করতে হবে, দিয়ে দামাদামি করার পর টাকা পেমেন্ট করতে হবে, কবুতর তারপর ডেলিভারি দিতে হবে।
লেনদেন সবকিছু আদার যদি একটু খোলামেলা বলে দিতেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
হয়তো বাস ভাড়াটা সেটা আলোচনার সাপেক্ষে,
আলোচনা সাপেক্ষে হবে। সে যে যদি বেশি কবুতর না দেখা যায় আপনি ডেলিভারি চার্জটা দিয়ে দিলেন, দিয়ে দিলেন।
হ্যাঁ আমি বাস ভাড়াটা দিয়ে দিলাম এ আর কি।
হ্যাঁ, তো ডলার ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর তথ্য দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম।